কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজী রহমাতুল্লাহি আলাইহি যখন মারা যায়, তার জানাজার জন্য লক্ষ লক্ষ মুসলমান হাজির হয়ে গেল।
তার জানাজার জন্য লক্ষ লক্ষ মুসলমান হাজির হয়ে গেল।
কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজী তার জানাজা এখনই শুরু হবে।
কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজি তার জানাজা এখনই শুরু হবে।
ইমাম সাহেব বলে দিতেছে এখনই জানাজার নামাজ শুরু হবে।
ইমাম সাহেব বলে দিতেছে এখনই জানাজার নামাজ শুরু হবে।
ইমাম সাহেব জানাজার নামাজের নিয়ত মুসল্লিদেরকে বলে দেয়, চার তকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ এই ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার।
ইমাম সাহেব জানাজার নামাজের নিয়ত মুসল্লিদেরকে বলে দেয়, চার তাকবীরের সাথে ফরজে কিফায়া জানাজার নামাজ এই ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করতেছি।
ইমাম সাহেব
ইমাম সাহেব
তিনি এখনই শুরু করবে।
তিনি এখনই শুরু করবে।
কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজি একজন খাদেম ছিলেন, তার কাছে তিনি তিন লাইনের একটি চিঠি লিখে দিলেন।
কুতুবউদ্দিন কাকি বখতিয়ার খিলজি একজন খাদেম ছিলেন, তার কাছে তিনি তিন লাইনের একটি চিঠি লিখে দিলেন।
কয় লাইনের বলেন?
কয় লাইনের বলেন?
তিন লাইনের একটি চিঠি লিখে দিলেন।
তিন লাইনের একটি চিঠি লিখে দিলেন।
লেখার পর যখন তার জানাজা শুরু হবে, খাদেম বলতেছে, ইমাম সাহেব হুজুর থামেন থামেন, তিনি তো তিন লাইনের একটি চিঠি আমার কাছে দিলেন এবং তিনি বলে গিয়েছেন আমার যখন জানাজার নামাজ শুরু হবে তার পূর্ব মুহূর্তে তার পূর্ব মুহূর্তে এই তিন লাইনের চিঠিটা সবার কাছে শুনিয়ে দেবেন।
লেখার পর যখন তার জানাজা শুরু হবে, খাদেম বলতেছে, ইমাম সাহেব হুজুর থামেন থামেন, তিনি তো তিন লাইনের একটি চিঠি আমার কাছে দিলেন এবং তিনি বলে গিয়েছেন, আমার যখন জানাজার নামাজ শুরু হবে তার পূর্ব মুহূর্তে তার পূর্ব মুহূর্তে এই তিন লাইনের চিঠিটা সবার কাছে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
খাদেম সাহেব এই তিন লাইনের চিঠিটা
খাদেম সাহেব এই তিন লাইনের চিঠিটা
পড়া শুরু করলো।
পড়া শুরু করলো।
মুসল্লিদেরকে বলল, এই তিন লাইনের চিঠি কি আপনারা শুনবেন কিনা?
মুসল্লিদেরকে বলল, এই তিন লাইনের চিঠি কি আপনারা শুনবেন কিনা?
মুসল্লিরা অবাক হয়ে গেল, লক্ষ লক্ষ মুসলমান, হ্যাঁ এমন একজন আল্লাহর ওলি, তিনি কি বলতে চাচ্ছেন, কি লিখেছেন আমরা শুনব।
মুসল্লিরা অবাক হয়ে গেল, লক্ষ লক্ষ মুসলমান, হ্যাঁ এমন একজন আল্লাহর ওলি, তিনি কি বলতে চাচ্ছেন, কি লিখেছেন আমরা শুনব।
প্রথম নাম্বার চিঠির প্রথম লাইন হচ্ছে, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যিনি তাহাজ্জুদের নামাজ জীবনে কাজা করেন না।
প্রথম নাম্বার চিঠির প্রথম লাইন হচ্ছে, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যিনি তাহাজ্জুদের নামাজ জীবনে কাজা করেন না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা তো এখন তাহাজ্জুদের নামাজ পড়িই না, ফরজ নামাজের খবর থাকে না।
আমরা তো এখন তাহাজ্জুদের নামাজ পড়ি না, ফরজ নামাজের খবর থাকে না।
তিনি বলতেছেন, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যিনি জীবনে কখনো তার তাহাজ্জুদের নামাজ কাজা হয় না।
তিনি বলতেছেন, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যিনি জীবনে কখনো তার তাহাজ্জুদের নামাজ কাজা হয় না।
দ্বিতীয় নাম্বার শর্ত খাদেম সাহেব পড়া শুরু করলেন, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যিনি জীবনে বিনা উজুতে এক মুহূর্ত কাটায় নাই।
দ্বিতীয় নাম্বার শর্ত, খাদেম সাহেব পড়া শুরু করলেন, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যিনি জীবনে বিনা উজুতে এক মুহূর্ত কাটায় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার শর্ত দিলেন, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন, ওই ব্যক্তি ইমামতি করবেন যিনি বেগানা নারীর দিকে একবার চোখ করেছে কিন্তু দ্বিতীয়বার আর তাকায় না।
তৃতীয় নাম্বার শর্ত দিলেন, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন, ওই ব্যক্তি ইমামতি করবেন যিনি বেগানা নারীর দিকে একবার চোখ করেছে কিন্তু দ্বিতীয়বার আর তাকায় না।
ইমাম সাহেব আশ্চর্য হয়ে গেল, ইমাম সাহেব গায়েব হয়ে গেল, তিনি আর পড়াইতে পারল না।
ইমাম সাহেব আশ্চর্য হয়ে গেল, ইমাম সাহেব গায়েব হয়ে গেল, তিনি আর পড়াইতে পারল না।
তার ভিতরে একটি শর্ত নেই।
তার ভিতরে একটি শর্ত নেই।
ডান পাশ থেকে একজন হাত ইশারা দিয়ে সামনের দিকে অগ্রসর হলো, আমি পড়াবো।
ডান পাশ থেকে একজন হাত ইশারা দিয়ে সামনের দিকে অগ্রসর হলো, আমি পড়াবো।
তিনি আর কেহ নয়, তিনি হচ্ছেন দিল্লির সুলতান, দিল্লির সম্রাট, দিল্লির রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামিজ, শামসুদ্দিন ইলতুতমিশ।
তিনি আর কেহ নয়, তিনি হচ্ছেন দিল্লির সুলতান, দিল্লির সম্রাট, দিল্লির রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আল-তামিজ, শামসুদ্দিন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তিনি দিল্লির রাষ্ট্রনায়ক এবং সুলতান, বাদশাহ।
তিনি দিল্লির রাষ্ট্রনায়ক এবং সুলতান, বাদশাহ।
মানুষ অবাক হয়ে গেল, তিনি একজন রাষ্ট্রনায়ক, তার কাছে তো কত মহিলারা বিচারের জন্য যায়, তিনি তো তাকাবে।
মানুষ অবাক হয়ে গেল, তিনি একজন রাষ্ট্রনায়ক, তার কাছে তো কত মহিলারা বিচারের জন্য যায়, তিনি তো তাকাবে।
তিনি বলতেছেন, সুলতান শামসুদ্দিন ইলতুমিস বলেন, আমি যখন আমার পীরের হাতে বয়াত হলাম, আমার শিক্ষকের হাতে যখন আমি বয়াত হলাম, হাত রেখে ওয়াদা করলাম, ওই থেকে আমি কখনো তাহাজ্জুদের নামাজ কাজা করি না এবং বিনা উজুতে এক মুহূর্ত কাটাই না এবং কি বেগানা নারীর দিকে আমি তাকাই না।
সুলতান ইলতুৎমিশ বলেন, আমি যখন আমার বয়াত হলাম, আমার শিক্ষকের হাতে যখন আমি বয়াত হলাম, হাত রেখে ওয়াদা করলাম, ওই থেকে আমি কখনো তাহাজ্জুদের নামাজ কাজা করি না এবং বিনা উজুতে এক মুহূর্ত কাটাই না এবং কি বেগানা নারীর দিকে আমি তাকাই না।
আমার কাছে যত নারীরা বিচারের জন্য আসে, আমি আমার কাগজটা দেখে ওই কাগজের উপরে ফয়সালা করে দিতাম।
আমার কাছে যত নারীরা বিচারের জন্য আসে, আমি আমার কাগজটা দেখে ওই কাগজের উপরে ফয়সালা করে দিতাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা ছিল আল্লাহর ওলি।
এরা ছিল আল্লাহর ওলি।
আর এখন আল্লাহর ওলির অভাব নাই, বাঁশতলা গাছতলা ঝোপঝাড়ে আল্লাহর ওলি।
আর এখন আল্লাহর ওলির অভাব নাই, বাঁশতলা গাছতলা ঝোপঝাড়ে আল্লাহর ওলি।
এই আল্লাহর ওলিকে মানা যাবে না।
এই আল্লাহর ওলিকে মানা যাবে না।
হক্কানি আল্লাহর ওলি মানবে, যারা হক্কানি পীর মাশায়েখ তাদেরকে মানতেই হবে।
হক্কানি আল্লাহর ওলি মানবে, যারা হক্কানি পীর মাশায়েখ তাদেরকে মানতেই হবে।
এটা হচ্ছে কারামত।
এটা হচ্ছে কারামত।
এটা কি কারামত?
এটা কি কারামত?